বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কান খুলে শুনে রাখুন আবার যদি আমার আইএসএফের একটা কর্মী লাশ যদি পরে উত্তরটা আপনাকে এই নবান্নে গিয়েই চাইব এই কর্মীরা শুনে রাখুন গোটা জুড়ে হকারদের নিধন চলছে আমরা বলছি হকারদের পুনর্বাসন দিতে হবে আমরা বলছি তাদের সন্তান সন্ততিরা কি খাবে তাদেরকে রুটি রুজির ব্যবস্থা করে না দিয়ে তাদেরকে উচ্ছেদ করার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাকে ভাবতে হবে আমাদের কর্মীদেরকে আপনারা ভেবেছিলেন স্টুডেন্ট ফন্ডকে রুখে দেবে প্রতিবাদী মাননীয় মুখ্যমন্ত্রী আপনি অবশ্যই লাইভ দেখছেন আপনি তলায় বসে লাইভ দেখুন সংকট টি শাহজান থেকে যে ছোট ছোট বাহিনী আমাদের কর্মীদেরকে পাহারা দিয়ে রেখেছে যাতে এই মিছিলে অংশগ্রহণ করে লড়াই করছে অনেকে অনেক কথা বলছেন কে দূরবীন দিয়ে দেখতে হয় জ্বালিয়ে দিয়েছে আমরা বলতে চাইছি দু সাত সাল মাই পশ্চিম বাংলার বামফন সরকার চলছে মধ্য গগনে এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপনি যেমন মুখ্যমন্ত্রী আমরা সেদিনকে দেখেছি রিজবারুর রহমান রিজবানুর রহমানের অপরাধ ছিল আপনি সেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন সেদিন আপনি পুলিশ প্রশাসনকে কি বলেছিলেন আপনি সিং এখনো আপনার কর্মরত আছে জ্ঞানবন্সিংকে আপনি ভাবসনা করেছিলেন রিজবানুর পরিবার কোনো বিচার পাইনি আমি জানি আপনি বিচার দিতে পারবেন না এই বাংলার গরিব খেটে খাবার শ্রমজীবী মানুষের কোটি কোটি টাকা আপনি লুট করেছেন সর্বেকার যুবকের চাকরি পর্যন্ত আপনি চুরি করেছেন আমরা আপনাকে বলতে চাই আজকে শুধু আপনি টেলার দেখলে আমাদেরকে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে জেলে আটকে রেখে আমার চেয়ারম্যান বলেছে বিয়াল্লিশ দিন কেন আপনি চারশো কুড়ি দিন আটকে রাখুন আইএসএফ কে দমানো যাবে না বলতে চাইছি গণতন্ত্রের উপর আমাদের আস্থা আছে সংবিধানের ওপর আমাদের আস্থা আছে কোর্টের ওপর আমাদের আস্থা আছে আর পুলিশ প্রশাসনকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কান খুলে শুনে রাখুন আবার যদি আমার আইএসএফের একটা কর্মীর লাশ যদি পড়ে উত্তরটা আপনাকেই এই নবান্নে গিয়েই চাইবো এই কর্মীরা শুনে রাখুন আপনাদের বেশি কথা বলবো না আজকে আমাদের রাজ্য নেতৃত্ব যার কথা শুনবেন আমাদের প্রধান বক্তা বিধানসভায় দুশো তিরানব্বই বনাম একজনের লড়াই চলছে আর বাইরে আমাদের তৃণমূল বিজেপির বিরুদ্ধে তাই শেষ কথা বলবো তৃণমূল কাগুজে বাঘ পুলিশ প্রশাসন দিয়ে তৃণমূলটা চালাচ্ছে আবার বুঝে গিয়ে আইসেপের ঠান্ডা উঠবে আবার গ্রামে গ্রামে গিয়ে আইসেপের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষ বিচার চাইছে